আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একটা গেম চেঞ্জার একটা ময়শ্চারাইজার দেখাবো, যেটা কিনা আমি বাসায় বসে বানিয়ে নিয়েছি। স্কিনের গ্লোটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও না, কি সুন্দর গ্লেজ দিচ্ছে। তো যাই হোক, ফার্স্ট আমি একটা বোল নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে মিক্স করার জন্য কিছু জিনিস নিয়ে নিব। এটার জন্য একটা স্পুন নিয়ে নিয়েছি, একে একে দেখিয়ে দিচ্ছি। ইউজুয়ালি কি হয় হচ্ছে, আমরা বাজার থেকে যেই প্রোডাক্টগুলো কিনি, এতে করে স্কিনের হাইড্রেশনটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখা পসিবল হয় না। বারবার আমাদের কিন্তু লোশন বা এগুলো ইউজ করতে হয়। তো যাই হোক, হচ্ছে আমার স্কিন অ্যাকচুয়ালি উইন্টারে অনেক ড্রাই হয়ে যায়, তো that's why আমার বারবার ইউজ করতে হয় moisturiser. That's why আমি হচ্ছে চিন্তা করলাম যে একটা বানিয়ে ফেলি। ইউজুয়ালি আমি এটাই ইউজ করি, তো আজকে ভাবলাম আপনার সাথে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই আর কি, আমি নিয়ে নিয়েছিলাম নিয়রের একটা বডি বাটার আর হচ্ছে এই যে একটা গ্লিসারিন। এটাই কিন্তু গেম চেঞ্জার, ঠিক আছে? খুব অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা এই জিনিসটা বানিয়ে নিতে পারবেন, যদি ভালো একটা গ্লিসারিন আর ভালো একটা বডি বাটার নিতে পারেন। আর মেরিলটা বাংলাদেশি প্রোডাক্ট হিসেবে বেশ ভালোই, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, ফার্স্টে আমি গ্লিসারিনটা দিয়ে নিচ্ছি, পুরোটাই দিয়ে নিচ্ছি। যেহেতু অল্প অল্প করে ওইটার ক্যাপটা সহ দিতে প্রবলেম হচ্ছে, that's why আমি এটা পুরোটা ক্যাপটা খুলে ঢেলে নিলাম। এরপরে দিয়ে নিচ্ছি নিয়রের বডি বাটারটা। এটা একটা লোশন, বাট এটা বডি বাটারের মতো বেশ থিক, that's why এটা আমার কিছুটা লেফট আউট ছিল। তো এই তো এটা দিয়ে নিলাম। দেন হচ্ছে এটার মধ্যে আমি <clears throat> এটা মিক্স করতে থাকবো। আর এটার মধ্যে লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে ওয়াটার। ফার্স্টে এই দুইটা একটু মিক্স করে নিব, মিক্স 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 সুন্দর করে মিক্স করে নিয়ে, আর গ্লিসারিনের থিকনেসটা বজায় রাখার জন্য, মানে ব্যালেন্স করার জন্য অ্যাকচুয়ালি কি বলছি না বলছি, এটাতে দিয়ে নিব কিছুটা পরিমাণ পানি। খুব বেশি দেওয়ার দরকার নেই, বেশি দিলে পরে দেন এটা আবার বেশি হচ্ছে আপনার লাইট ওয়েট হয়ে যাবে, দেন আপনার ময়শ্চারাইজারটা খুব একটা কাজ করবে না। তো যাই হোক, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই পরিমাণে আপনারা বডি বাটার আর ইয়েটা ইউজ করবেন, গ্লিসারিনটা ইউজ করবেন, সেইটার অনুযায়ী আপনার ওয়াটারটা আপনি দেখতেই বুঝতে পারবেন। তো এই তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। একটা স্মেলটা এত সুন্দর আসছে। নিয়রের প্রোডাক্টগুলো কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে। যাই হোক, দেন আমি এই যে বটলটা বাদ দেওয়া যাবে না, কোনোটুকুই বাদ যাবে না, একটি ফোঁটাও। তো এই তো আমি দেন এটা কাট করে নিয়েছি। দেন এটার মধ্যে আরো অনেকটা, কিন্তু বললাম না এটার থিকনেসটা বেশ ভালো, that's why এটার মধ্যে জমেছিল। তো that's why এই হ্যাকটা আমি অ্যাপ্লাই করেছি। তো পুরোটাই আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি সুন্দর করে, এই তো আর কি। দেন আবারও মিক্স করতে থাকবো। সুন্দর করে মিক্স করে নেয়ার পরে এই যে একটা মোটামুটি থিকনেসে আসছে, এই থিকনেসটাই আপনার স্কিনের জন্য বেশ বেটার। দেন আমি এটা ইউজ করে দেখাচ্ছি, দাঁড়ান। এটা অনেক সুন্দর, আর হচ্ছে আপনার লং টাইম হাইড্রেশনটা ব্যালেন্স করে। আর ওভারনাইট যদি আপনি লাগিয়ে রাখেন, পরের দিন কিন্তু আপনি যতক্ষণ না শাওয়ার নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু লাস্টিং করে স্কিনে। দেখতেই পাচ্ছেন স্কিনের গ্লেজটা কি সুন্দর, একদম কোরিয়ান গ্লাস স্কিনের মতো চিকচিক করছে। তো এই তো আর কি, ফাইনালি এটা আমি একটা কন্টেইনারে স্টোর করব। এই যে আবারও একটু মিক্স করে নিচ্ছি। দেন আমি হচ্ছে আমার কাছে একটা সুন্দর কন্টেইনার ছিল, তো আমি আর গ্লাস জার বা অন্য কিছু ইউজ না করে তো চিন্তা করলাম যে আমি এটা ওটাতে স্টোর করে নেই। এটা থিকনেসটা যত আপনি মানে ই করতে থাকবেন, মিক্স করতে থাকবেন, ততই আপনার এটা ভালো একটা থিকনেস আসবে। এই তো দেন আমি এটা ঢেলে নিচ্ছি। বক্সটাও সুন্দর, সুন্দর একটা জিনিস এটাতে পোর করছি। তো এই তো আর কি, ইউজ করতে পারেন। Thanks for watching. বানিয়ে বলবেন যে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।